খুশস্থ অবস্থায় যেন মার কাছে পানা পাওয়া হলে সবার আগে সুন্নাহ হচ্ছে চিকিৎসা নেওয়া কে চিকিৎসা চিকিৎসা নেবেন আবার কোরআন দম দিবেন সমন্বয়ে রোগ ভালো করবে কে একবার একটা বিচ্ছু কামড় দিল মানে বিচ্ছু

আর ঢালতে বললেন আল্লাহ রাসুল ইসলাম সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এগুলো পরে দম দিতে লাগে লবণের পানি ঢালাও শেষ আল্লাহ রাসুলের দোয়া পরে ফু দেওয়াও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ আমাদের আয়সা বললেন আপনি ফু দিলেই তো ভালো হয়ে যায় লবণের পানি লাগলো কেন আল্লাহ রাসুল সাহেব বললেন দুইটা লাগে রকিয়াও লাগে আবার চিকিৎসাও লাগে

চিকিৎসা নেয়া আল্লাহর তাওয়াক্কুল বিরোধী নয় এটাও পার্ট অফ তাওয়াক্কুল এর জন্য শুধু ঝাড়ফুঁকের উপর যেন ডিপেন্ড না করি শুধু কোরআন পড়ে ফু দেব এটার উপর যেন ডিপেন্ড না করি হ্যাঁ আল্লাহ চাইলে শুধু এক ফুতেও সুস্থ করে দিতে পারে কিন্তু এটা আল্লাহর সুন্নাত নয় আগে আপনি এক্সপার্ট ইন দা ফিল্ড স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাবেন তারপরে কোরআন পড়ে করে ফু দিবেন চিকিৎসা হবে পাওয়া হবে দুইটার বিনিময়ে রোগ ভালো করে দিবে কে আল্লাহ আগে কাজ পরে অন্যান্য জিনিস অনেকে আমাদের কাছে পানি পড়ার জন্য আস আমরা পানি পড়ার জন্য ফু দিয়ে দিই কিন্তু জিজ্ঞেস করি কি হয়েছে রোগ হলে আমি বলি আগে চিকিৎসা নেন কারণ ওটা বড় শুন না ঠিক না মাফিল শেষে অনেক আই দেন কলম নিয়ে আসে আমার কিছু মাফিল এমন হয়েছে মনাজাত শেষে দেখি কলম নিয়ে আসছে তো আমি ভাবছি আমার হাতিয়া দিবে বলে কলম

আমার এই মুনাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত পড়লামিন আমিন আমরা আল্লাহর কাছে চাই বিচারের দিনে আল্লাহর দয়ায় ঘোষণাতে যা করে নাজাত দিয়ে দেন এতে খুশির ঘোষণা হতে পারে এই এটাই চাই আমরা আল্লাহর দয়ায় ভিক্ষা করি কিসের ভিক্ষা করি আমরা আল্লাহর দয়ায় চাই আমার ফরিদপুরের প্রিয় ভাইরা খেয়াল রাখবেন আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কেউ আটকাতে পারবে পারবে কারণ উনি রাজা ফিরাজ সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার উপরে কোন কথা আছে নাকি উনি যদি দয়া করেন বেঁচে গেলাম আমরা আর উনি যদি রেগে থাকেন তাহলে খবর আছে তাই না এজন্য সবসময় আল্লাহর কাছে বলবেন আল্লাহ তুমি আমাদের বিচার করো না তুমি আমাদের দয়া করো আল্লাহ কৃষ্ণ বিচার চার না সবাই বল্লা করোনা বিচার করোনা বিচার বিচার চাহি না তো না করোনা বিচার পড়ে আমি

তাহলে ভূমিকা দিয়ে দুইটা কথা বলে ফেললাম এক বললাম চিকিৎসা নেয়া শুননা রোগ হলে অসুস্থতা আসলে বড় শুননা হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া কই যাওয়া পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করা আর দুই নাম্বার যে মেসেজটা ড্রপ করলাম সেটা হচ্ছে আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে বিচার চাই না বিচার করলে আমরা আটকে যাব আমরা আটকাতে চাই না আমরা মাফ পেতে চাই তাই না এজন্য আমরা আল্লাহর কাছে সব বলবো আল্লাহ শুধু দয়া করো কি করো সবাই বলেন কি করো আমরা আল্লাহ দয়া ভিখারি সেদিন জন্য আল্লাহ আমাদের দয়া করে মাফ করে দেয় আমরা এই কামনাই করি আওয়াজ করে পড়েন আমিন ভালো কাজ গোপনে করতে পারলে ভালো দান দক্ষিণা এটাও গোপনে করতে পারলে ভালো গোপন দান আল্লাহ পছন্দ করে বেশ এই মা জন্য অমুক ভাই শিল্পপতি দান করবে দশ লক্ষ টাকা সবাই চিল্লায় বললো মার হাবা এটার মধ্যে আমরা এক্লাস ক্লাস থাকতেও পারে নাও থাকতে পারে যদি না থাকে এটা কোনো নেই আর ওই গোপনে 10 টাকা দান করে আসছে মসজিদের বক্সে কেয়ামতের দিন যে দেখবে এটা উহুদ পাহাড়ের সমান বড় রূপ করে আল্লাহ বিজাদের কোলে اٹھায়ছে সুবহানাল্লাহ এজন্য গোপন দান আল্লাহর রাগ কমায় আমরা যে পাপ করি আল্লাহরে রেগে যায় আর গোপন দান করলে রাগটা কমে যায় আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ না বন্ধুদের জন্য সব চারটা চারটি প্রেসক্রিপশনের কথা আমি বলি আল মারাতু ইদা সললাত

আর رجال القوامون على النساء পুরুষরাই লিডারশিপটা দিবে আর নারীরা হবে সহযোগী নারীরা নেতৃত্বের চেয়ে সহযোগিতা এক্সপার্ট বেশি কথা বলেন সবাই নেতৃত্ব দিয়ে চলবে সহযোগিতা দরকার আছে না নাই আছে উইমেন এমপাওয়ারমেন্ট অফ কন্ট এমপ্রাইজ নিয়ে নারী নেতৃত্বের কথা কিছু সার্টেন প্লেসে ইসলাম নারী নেতৃত্বে সুযোগ দিয়েছে কিন্তু মূল লিডারশিপ থাকবে পুরুষদের হাতে এই যে আমরা সমতার কথা বলি যে নারী পুরুষ সব দিক দিয়ে সমান তো নারী পুরুষ সব দিক দিয়ে সমান হলে বাসের ভেতরে আলাদা নারী আসন থাকে কেন কথা বলেন থাকে না প্রমাণ এটা প্রমাণ করে নারী পুরুষ সব দিক দিয়ে স্টেটাস সমান নয় কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষের মর্যাদা বেশি দিয়েছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা নারীর মর্যাদা বেশি দিয়েছেন নারীর সেফটি সিকিউরিটি টেক কেয়ার বেশি দরকার এজন্য ওনাদের জন্য আলাদা সংরক্ষিত আসন থাকে এই যে নারী পুরুষের সমতার কথা যারা বলে পৃথিবীর কোন দেশের সেনাবাহিনীর প্রধান আপনি নারী দেখাতে পারবেন আমেরিকানরা উইমেন এমপাওয়ারমেন্টের কথা বলে কিন্তু তাদের দেশের সেনা কি নারী আমার দেশের সেনা প্রধান নারী এর কারণ সেনা প্রধান যিনি হবেন উনি যুদ্ধে এক্সপার্ট হইতে হবে রক্ত দেখলে ভয় পাওয়া যাবে কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পায় কিনকি দিয়ে গরুর রক্ত দেখে দৌড় আসলে নাই

আমার মায়েরা আমার বোনের আমি দেখেছি হেলিকপ্টার হেরিকাল প্রেডিয়ার নাম ছিলাম অনেক বন্ধুদের দেখা যাচ্ছে প্যান্ডেলের ওখানে অপেক্ষা করতেছে বন্ধুদেরকে শুরুতেই আমি এই মেসেজটা দিলাম আপনারা এই চার টাকা দেন শিউর করবেন এই চার টাকা দিনিয়া যদি কোনো নারী এনশিওর করে তার জন্য আল্লাহ আল্লাহ না তার আট দরকার খুলে দিবে যেটা দিয়ে মনে চাই আপনি খুঁজবেন কোনো না নাই যেটা দিয়ে মনে চায় আমাদের বন্ধুদেরকে আল্লাহ তুমি কবুল ক